একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, স্বজন সুজন মায়ার বাঁধন থাকবে সবই পড়ে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, স্বজন সুজন মায়ার বাঁধন থাকবে সবই পড়ে। নাম ঠিকানা থাকবে না আর, হব আমি লাশ, সাঙ্গ হবে এই দুনিয়ার আনন্দ উল্লাস, আমার আনন্দ উল্লাস। সেদিন সাদা কাপড় জড়াইয়া রে, সেদিন সাদা কাপড় জড়াইয়া রাখবে মাটির ঘরে, আমায় রাখবে মাটির ঘরে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, স্বজন সুজন মায়ার বাঁধন থাকবে সবই পড়ে। কেমন করে রইব আমি একলা মাটির ঘরে, মাটির দেহ মাটির পরে থাকবে সেদিন পড়ে, আমায় থাকবে সেদিন পড়ে। তুমি দয়া করে দয়াল আল্লাহ গো, তুমি দয়া করে দয়াল আল্লাহ, নিও আপন করে, আমায় নিও আপন করে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, স্বজন সুজন মায়ার বাঁধন থাকবে সবই পড়ে।